নাস্তা করেই ঘর গুছানোর কাজে লেগে পড়লাম। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Vlog ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার ওয়ার্ড্রোবের উপরে দেখো কি অবস্থা, কি নেই এটার উপরে, মানে বাটি থেকে শুরু করে মোবাইলের চার্জার, মোবাইল ফোন, চশমা, মানে যা কিছুই থাকুক না কেন সব কিছু এনে এই ওয়ার্ড্রোবের উপরে জমা রাখি। শুধু মেয়েরাই নয়, আমিও কিন্তু এই কাজটি করি। তো চিন্তা করেছি আজকে আর কি এগুলো সব ক্লিন করব। আর আমি ওয়ার্ড্রোবের উপরে যে কাপড়টা দিয়েছিলাম সেই কাপড়টাও আজকে চেঞ্জ করব, অনেকটাই মেসি হয়ে গেছে। আর এটা যেহেতু ট্রান্সফার একটা র্যাক্সিন, দেখা যায় ইজিভাবে, আর খুব ইজিভাবে কিন্তু ক্লিনও করা যায়। প্রথমেই ওয়ার্ড্রোবের উপরে যা কিছু ছিল সব কিছুই নামিয়ে নিয়েছি। আর আজকে আমি এই কাপড়টাও চেঞ্জ করব। আমরা বাঙালি মানুষ, আর বাঙালিদের ওয়ার্ড্রোবের কাপড়ের নিচে কি থাকে বা খাটের তোষকের নিচে কি থাকে আমরা সবাই জানি। কাগজপত্র থেকে শুরু করে এই যে দেখো টাকা পয়সাও থাকে। আমি কিন্তু একদম ভুলে গিয়েছিলাম এখানে আমি টাকাটা রেখেছিলাম। তো আমার হাজব্যান্ড গতকাল রাতে বুয়ার টাকা আর হচ্ছে তাসনিমের টিচারের টাকা দিয়েছে, কিন্তু এই টাকাটা আমি ওর থেকে নিয়ে ওয়ার্ড্রোবের নিচে যে রেখে দিয়েছি আমার একটা ফটো মনে ছিল না। তো আমি ভেবেছি যাক ভিডিও করছি, কাগজপত্রই তো আর কি আসবে আর কি বা আসবে, কিন্তু যখন এই কাগজগুলো সরালাম তখন তো আমি নিজেই চমকে গিয়েছি। এরপর হঠাৎ করে মনে হলো যে আমার বর তো গতকাল রাতে টাকা দিয়েছিল, তাসনিমের টিচারের টাকা আর হচ্ছে কাজের খালার টাকা। আর আমি ওয়ার্ড্রোবের কাছে দাঁড়ানো ছিলাম, এখানে রেখে দিয়েছি, একটু মনে ছিল না। যাক, যারা বলে বাঙালিদের তোষকের নিচে, এরপর হচ্ছে ওয়ার্ড্রোবের পেপারের নিচে শুধুমাত্র হাবি যাবে না, টাকা পয়সাও কিন্তু থাকে। যাক, দুষ্টুমি করলাম। এখন এই যে ওয়ার্ড্রোবটা আমি খুব সুন্দর মতন ক্লিন করে নিয়েছি। আর আমার ঘরে বেশ কিছু পর্দা আছে বেশি, তো চিন্তা করলাম যে পর্দাটাই বিছিয়ে নিই। প্রথমে যে পর্দাটা নিয়েছিলাম ম্যাজেন্ডা কালারের, পরে দেখলাম ওটা ভীষণ ক্যাটক্যাটি লাগছে। এরপরে চেঞ্জ করে এখন এই যে অফ হোয়াইটের মধ্যে কফি কালার, এই পর্দাটা ভাবলাম এটা বিছাই, এটা আর কি পাতার পরে দেখছি ভালোই লাগছে। ঘরে অনেকগুলো পর্দা পড়ে আছে, ব্যবহার হচ্ছে না, কী আর করবো, ভাবলাম কাজে লাগিয়ে ফেলি।
এই আইডিয়াটা কেমন লাগলো বলো তো বন্ধুরা? তো আমার আপু ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আমি বলবো প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায় প্লিজ সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। ওয়ার্ড্রোবের উপরে কিন্তু সবসময় এই ঘড়ির বক্সটাও আমি রেখে দিই, কিন্তু দেখো বক্সের ভিতরে সেই কাচ ভেদ করে তাও ধুলাবালি ঢুকে যায়, মানে ধুলাবালির যন্ত্রণায় কোথাও টিকা যায় না। তো ঘড়িগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। আরও কয়েকটা ঘড়ি দেখা যায় ডয়ারের ভিতরে রয়ে গেছে। এই একটা বক্সের ভিতরে কেবলমাত্র ছজনই ওরা থাকতে পারবে, তাই আর কি করব, বাকিগুলাকে ডয়ারের ভিতরে রেখে দিয়েছি। হাতের কাছে ঘড়ি রাখাতে কিন্তু অনেক সুবিধা হয়েছে। এখানে আমার হাজব্যান্ডের আর আমার ঘড়ি রয়েছে, দেখা যায় কোথায় যাওয়ার সময় চটজলদি মানে কি যেটা ইচ্ছা সেটা পরে নিতে পারি। আর এই যে গোল্ডেন কালারের ঘড়িটা, এটা কিন্তু নাফি ওর বাবাকে গিফট করেছে নাফির প্রথম ইনকাম দিয়ে। আর আমাকে গিফট করেছিল একটা পারফিউম, এই ভিডিওটা কিন্তু আমি শেয়ার করেছিলাম। তো এটাও আমি হাতের কাছে রেখে দিলাম, ডয়ারের ভিতরে ছিল, দেখা যায় হাতের কাছে থাকলে পরা হয় সব সময়। ট্রিমারটা আমার বর প্রায় সময় ব্যবহার করে, এই কারণে এটাও একটা সাইড দিয়ে রেখে দিলাম। আসলে এখন দেখা যায় যতটুকু প্রয়োজন হবে অতটুকু জিনিসই আমি ওয়ার্ড্রোবের উপরে রাখবো, নয়তো দেখা যায় যদি আমি কিছু বেশি জিনিস রাখি সেই সাথে বাচ্চা কাচ্চারা আরও জিনিস রেখে একদম ওয়ার্ড্রোবটাকে ফুলফিল করে ফেলে, মানে এটার উপরটাকে। তো একদম হালকা পাতলা জিনিস রাখবো। আর আমি একটা ছোট্ট রাবারের আর্টিফিশিয়াল গাছ কিনেছি। এই গাছটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে না একদম জীবন্ত, শুধু টপটার দিকে তাকালে মনে হবে যে আর্টিফিশিয়াল। তো এটা আমি কোরআন শরীফ যে সাইড দিয়ে রেখেছি সেই সাইড দিয়ে রেখে দিলাম, কারণ দেখা যায় ওই সাইডটাতে যেন হাত বেশি না পড়ে, এই কারণে আর কি ওই কোণাটাতে রেখেছি। আর টব দুটো সাইডে রেখে দিচ্ছি। সাদা যে টবটা, এটা কিন্তু সিথির বিয়েতে সিথি গিফট পেয়েছিল, কিন্তু তাসনিম যেহেতু তখন ছোট ছিল, ও কী করেছে গিফটের মধ্যে এই এক আর কি গিফটের বক্সটা হাতে করে নিয়ে আসছিল। যেহেতু তাসনিম হাতে নিয়েছে এই কারণে ওর হাত থেকে গিফটটা কেউ রাখে নাই। পরে তো বাসে এসে খুলে দেখি এটা একটা ফুলের টব, আমারও ভীষণ পছন্দ হয়েছে, ভালো জিনিসই তাসনিম চয়েস করেছে। তো এরপরে দেখো এটা হচ্ছে একটা ছোট্ট চকলেটের বক্স ছিল কয়েকদিন আগে জুয়ের শ্বশুর বাড়ি থেকে যে লোকজন আমাদের বাসায় বেড়াতে আসছিল না, তখন কিন্তু এই বক্সটার মধ্যে করে চকলেটও নিয়েছিল নাফি তাসনিমের জন্য। তো ওরা তো চকলেট খেয়ে নিয়েছে, কিন্তু বক্সটা আমার ফেলতে ইচ্ছে করেনি। কিন্তু এই বক্সের যে লোগোটা ছিল সেটা ভালো মতো আমি তুলতেও পারিনি। তার মধ্যে তাসনিম আবার কী করেছে, চারপাশে দেখি রং দিয়ে আঁকিয়েছে। কি করব, তারপরও কিন্তু ফেলতে ইচ্ছে হলো না। তো এটার মধ্যে ছোট ছোট যে অ্যাক্সেসরিজ যেমন রাবার, তারপর হচ্ছে ক্লিপ, সেফটি পিন, এগুলো রেখে দিলাম। আপাতত বক্সটা এখানে থাকুক, আমার কাছে কিন্তু একদম মন্দ লাগছে না। তবে যখন দেখব চোখে বেশি ভালো লাগছে না দেখতে, তখন কিন্তু ঠিকই আমি বক্সটা চেঞ্জ করে নিব। তো বন্ধুরা দেখো তো সব কিছু গুছানোর পরে দেখতে কেমন লাগছে। আজকে কিন্তু অফ ক্যামেরায় আমি নাস্তা খেয়ে নিয়েছি। দেখা যায় প্রতিদিনই নাস্তা খাওয়ার ভিডিও দিই, তোমরা দেখো। আর আজকে যদি ভিডিওটা আর কি দিতে যেতাম তাহলে কিন্তু অনেক বড় হয়ে যেত, এই কারণে আর খাওয়ার ভিডিও দেখালাম না, সরাসরি চলে আসছি রান্না করার জন্য। আজকে রান্না করব হচ্ছে কোরবানির বট। এই বটটা আর কি ঈদের দিনেই পরিষ্কার করে একদম ছোট ছোট টুকরো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে বের করেছি আর খুব ভালো মতো কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। এই কারণে আজকে অত একটা কষ্টই হয়নি। শুধু গরম পানির মধ্যে একটু হলুদ দিয়ে এখন ভাপ দিয়ে ফেলে দিব। যেহেতু বট রান্না করব এই কারণে একটু তাজা আর কি আদা রসুন ব্লেন্ড করে নিলাম। আর সাথে আছে ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজিটা কিন্তু আমার ঘরে সবাই পছন্দ করে, মেয়েরাও খায় আর আমি আমার বর তো খাই। তো ভেন্ডি ভাজিটা কিন্তু খুবই সোজা করা, কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর যদি এটার কালারটা ঠিক রেখে রান্না করা যায় তাহলে কিন্তু এক প্লেট ভাত এই ভাজি দিয়ে খেয়ে শেষ করা যায়। এক চুলায় ভাজি বসিয়েছি, আর এক চুলায় এখন বট রান্না করে নিব। তো দেখো ফ্রোজেন করা পেঁয়াজ ছিল এখানে, আর কি আমি পেঁয়াজের পরিমাণটা প্রায় দেড় কাপের মতন নিয়েছি। আমি না সবসময় ভাজা ভোনা একটুখানি আর কি পেঁয়াজ এরপর ঝালটা বেশি দিয়েই করি, তবে ঝাল যে যার রুচি মতো নিতে পারে, কোনো সমস্যা নেই। আমি ঝাল পছন্দ করি, এই কারণে ঝাল ঝাল করে রান্না করব। তো প্রথমে কিন্তু আমি তেল দিয়েছি, এরপরে কিন্তু এলাচি, দারুচিনি, লং, এরপর হচ্ছে তেজপাতা দিয়েছি, সেই সাথে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর সব কিছু দিয়ে খুব ভালো মতো একটু লাল লাল করে ভেজে নিব। আর এদিক দিয়ে দেখো আমার ভেন্ডি ভাজিটাও কিন্তু হয়ে গেছে। কড়াই থেকে কিন্তু ভাজিটা ছেড়ে দিয়েছে, তার মানে ভাজিটা অলমোস্ট হয়ে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর আছে। যে কোনো শাক বলো ভাজি বলো, যদি কালার ঠিক থাকে দেখবা সেটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ততটাই মজা হয়। এদিক দিয়ে কিন্তু পেঁয়াজটা খুব ভালো মতন লাল করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, যেহেতু আমি মশলাটা কষাবো। আর যদি আমি পানি না দিতাম তাহলে কিন্তু পেঁয়াজটা একদম পুড়ে যেত। তো এখন আমি দিয়ে দিচ্ছি একে একে হলুদের গুঁড়া। এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো হলুদের গুঁড়া নিয়েছি। আর মরিচের গুঁড়া নিয়েছি তিন টেবিল চামচ, কারণ আগেই বলেছি আমি ঝাল খেতে পছন্দ করি। আর সাথে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া।
আর আমি যে আদা রসুনটা ব্লেন্ড করে রেখেছিলাম, এখানে কিন্তু আদা রসুন জিরা তেজপাতা আমি একসাথে ব্লেন্ড করেছি। তো এখান থেকে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। যেহেতু আমার আর কি ভুঁড়ির পরিমাণ একটু বেশি আছে, মানে আমার ভুঁড়ি না গরুর ভুঁড়ি, তো এ কারণে আমি কিন্তু ময় মশলা, এরপর পেঁয়াজ বলো তেল বলো, এগুলোর পরিমাণ কিন্তু সব কিছু একটু বেশি বেশি দিয়েছি। আর এখন সব কিছু দেওয়ার পরে মশলাটাকে খুব ভালো মতন কষাতে হবে। মশলা যদি ভালো মতো কষানো না হয় তাহলে কিন্তু কোনো রান্নাই খেতে ভালো লাগে না। ভুঁড়িটাকে সেদ্ধ করার পরে কিন্তু আমি খুব সুন্দর মতন দেখো ধুয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু খুব সুন্দর মতন তেল বের হয়ে গেছে। এ পর্যায়ে এখন ভুঁড়িগুলো দিয়ে দিব, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু সেদ্ধ করার সময় হালকা একটু লবণ দিয়েছিলাম, তাই পরিমাণটা বুঝে কিন্তু লবণটা দিতে হবে। যে কোনো রান্নায় কিন্তু একটা শিল্প, সেটাকে কিন্তু ধৈর্য সহকারে যদি রান্না করা যায় তবে কিন্তু সেই জিনিসটা খুবই টেস্টি হয়। আমি যেমন মশলাটা খুব সুন্দর মতন কষিয়েছি, এখন কিন্তু ভুঁড়িটা দিয়ে সেই মশলার সাথে আবার ভুঁড়িটাকে খুব ভালো মতন কষিয়ে নিব। কারণ কষানোটা যত ভালো হবে মশলার গন্ধটা কিন্তু তেমন থাকবে না। আর কষাতে কষাতে কিন্তু আমি প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। তো এদিক দিয়ে আমি চুলার জালটা ঢাকা দিয়ে দিয়েছি। আর ব্লেন্ডার মেশিনে যে মশলাগুলো ছিল সেটা বক্সে ঢেলে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর এভাবে যদি মশলা ডিপ ফ্রিজে রাখা যায় একদম কিন্তু তরতাজা থাকে, মশলা থেকে কিন্তু কোনো বাজে স্মেল আসে না। অনেক সময় দেখবা নর্মাল ফ্রিজে রাখার কারণে মশলা থেকে কিন্তু একটু বাজে বাজে স্মেল বের হয় মাঝে মাঝে। তো সেই তরকারিতে যদি মশলাটা ব্যবহার করা হয় যে কোনো তরকারিতেই, তখন কিন্তু সেই তরকারিগুলো খেতে ভালো লাগে না। আর তোমরা এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দেখো, মনে হবে যেন একদম তাজা বেটে আদা রসুন বাটা তরকারিতে ব্যবহার করছো। প্রায় আমি বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়েছি একদম মিডিয়াম লো আঁচে রেখে, আর একটু পরপর কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি, নয়তো কিন্তু বটটা কড়াইয়ের মধ্যে লেগে যেত। আর এখন দিলাম পরিমাণ মতো পানি। আমি বেশি একটা পানি দিলাম না, জাস্ট আর কি বট ছুঁই ছুঁই করে পানি দিয়েছি। অলমোস্ট কিন্তু আমার আর কি বট সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পানি দিলাম। আর এই পানির মধ্যে কিন্তু পুরো বটটাকে আমি ভাজা ভাজা করে নিব। খুব সুন্দর মতো কিন্তু পানিটা শুকিয়ে গেছে, খাওয়ার জন্য একদম তৈরি। তো নামানোর আগে দিয়ে দিব এখানে আমি এক চামচ পরিমাণ মতন টালা জিরা গুঁড়া
আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এই গরম মশলাটা কিন্তু আমি হাতে বানিয়েছিলাম, অল ইন ওয়ান গরম মশলা বলা যায়।
তো সব কিছু দিয়ে এখন ভালো মতো একটু ভাজা ভাজা করে নেব। আগে মায়ের মুখে শুনতাম বট যদি সাত দিন পর্যন্ত ভাজা করে খাওয়া যায় সেই বটের স্বাদ নাকি অনেক মজা লাগে খেতে। কিন্তু এখন আমরা সাত দিন অপেক্ষা করতে পারবো না, এখনই খেয়ে নিব। মেয়েরা অপেক্ষা করছে, আমার হাজব্যান্ড অপেক্ষা করছে কখন বট রান্না হবে আর কখন ভাত খাবে। আর খাবার টাবার নিয়ে দেখো চলে আসি আজকে বেডরুমে। ইচ্ছে হয়েছে আজকে ফ্লোরে বসে সবাই একসাথে ভাত খাবো। টেবিলে তো বসে অনেকেই খায়, তবে ফ্লোরে বসে খাওয়ার আনন্দ কিন্তু আলাদা। তো তৈরি হয়ে গেছে গরম গরম এক হাঁড়ি বট, অনেকটাই কিন্তু মশলা হয়েছে। তো আজকে কিছুটা খাবো আর একটুখানি বটটা আমি আর কি ফ্রিজে রেখে দেবো, যদি আমার মা বাবা আসে গ্রাম থেকে তখন তাদের জন্য আর কি তুলে রাখলাম। সাথে আছে সালাদ আর হচ্ছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটাও কিন্তু খেতে খুব মজা হয়েছিল। আর বটটা যে কি মজা হয়েছে, ঝাল ঝাল। তবে আমি যে পরিমাণে ঝাল দিয়েছি অত পরিমাণ কিন্তু ঝাল লাগে নাই, মোটামুটি ঝাল লেগেছে। আর এটা কিন্তু নাফি খুব সুন্দর মতন খেয়েছে। আবার তাসনিম আজকে বলছে যে বট খাবো না, কারণ বট সিদ্ধ দেওয়ার সময় কেমন একটু গন্ধ বের হয় না, তো সেই গন্ধ শুনে আমার মেয়ে বলছে যে বট নাকি খাবে না। তো যাক আগে খেয়ে নিই, তারপর আর কি তাসনিমকে খাওয়াবো। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে আসছি, তাসনিমকে ওর বাবা খাইয়ে দিয়েছে। তো দু তিন দিন আগে স্বপ্নতে গিয়েছিলাম দুশো টাকার জিনিস কিনবো বলে, আর দুশো টাকার জিনিস কিনতে যেয়ে কী কী কিনে নিয়ে আসছি চলো তোমাদের একটু দেখাই। প্রথমে এনেছি পরোটা, ফ্রোজেন পরোটা, এটা রোজার ব্র্যান্ড পরোটা, নতুন, কখনো এই পরোটা আমার আর কি আনা হয়নি। আরও এনেছি বাচ্চাদের জন্য নুডলস, নুডলসের আইটেমটাই বেশি এনেছি। তারপরে এনেছি এই যে ক্যালসিয়ামের এই বিস্কিটটা, এই বিস্কিটটা খেতে যে কি মজা, মানে অনেক মজা। আমি ভেবেছি পরবর্তীতে গেলে দুইটা একসাথে নিয়ে আসবো, মানে দুইটা প্যাকেজ। এই যে লেক্সাস, এটা খেতেও আমার কাছে ভীষণ মজা লাগে, এটা তিনটা করে আছে। তারপরে এনেছি এই যে কোরিয়ান আরেকটা নুডলস, এটা হচ্ছে আমাদের দেশি নুডলসের কোরিয়ান স্পাইসি নুডলসটা। আর এই যে তিনটা মিনি প্যাকেট, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান নুডলস, এগুলোর দামটা একটু বেশি, তিনটা প্যাকেট সম্ভবত অফার নিচ্ছে সাড়ে চারশো টাকা। আর কেনার আগে কিন্তু হালাল লোগোটা দেখেই কিনেছি, আসলে কোরিয়ান জিনিস হালাল হারাম দেখে বুঝে শুনে কিনতে হবে। আর যেটা আমার সবচাইতে প্রয়োজন সেটা হয়েছে গুঁড়া দুধ, এক কেজি গুঁড়া দুধ সত্তর টাকা অফারে পেয়েছি, নিয়েছি। আরও এনেছি দুইটা Himalaya anti hair fall shampoo, এই শ্যাম্পুটা কিন্তু খুব ভালো, তাসনিমও ব্যবহার করে, আমিও করি, আমার বড় ব্যবহার করে। আর এনেছি একটা কন্ডিশনার, প্যান্টিনের এই কন্ডিশনারটা ভালো, আমাদের চুলে খুব ভালো শ্যুট করে, তাই একটা আনলাম। আরও একটা ঘরে এখনও আছে, শেষ হয়নি। আর এনেছি সস, সস নেওয়ার কিন্তু কোনো ইচ্ছে ছিল না, আমার ঘরে ওয়েস্টার সসটা লাগতো, কিন্তু আরও অনেক পরে লাগবে, এখন অনেক আছে। তারপর দেখলাম ওয়েস্টার সস আমি যেটা খাই সেটা পেলাম না, অন্য কোম্পানির ছিল। এরপর বারবিকিউ সস, ওটাও আর কি এই যে কাঁচের বোতলে যেগুলো ব্যবহার করি সেটা পাইনি, পরে নিয়ে আসছি চিলি সস। কিন্তু বলেছিলাম না দুশো টাকার জিনিস আনতে গিয়েছিলাম, সেটা হচ্ছে এই ছাতু। আর এই ছাতু আনতে গিয়ে এতগুলো জিনিস নিয়ে আসলাম।
আসলে হাজব্যান্ডকে সাথে নিয়ে গেলে এমনই হয়, আমরা মহিলারা গেলে হয়তো বা দু একটা জিনিস কিনে চলে আসতাম, কিন্তু বর সাথে গেলে কি আর না এনে পারা যায়। তো রোজা ব্র্যান্ডের পরোটাটা এবার আমি নতুন খেয়ে দেখবো, কখনো খাওয়া হয়নি, কেমন যদি ভালো হয় ইনশাল্লাহ আবার আনবো। আসলে ফ্রোজেন আইটেমগুলো একটু চেঞ্জ করে খাওয়াই ভালো। সাধারণত আমি দেখা যায় গোল্ডেন হার্ব আর হচ্ছে কাজী ফার্মটাই খেয়েছি, কিন্তু এই প্রথমবার অন্য একটা ফ্রোজেন আইটেম আনলাম। তো এই ছিল আজকে আমার কেনাকাটা। তো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে কিন্তু জানাতে পারো। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।